নিগান, হ্যাঁ নিগান, কামটা তুমি মনে ভালো করোনি।
এটা কি দেখছেন?
মানে কি তুমি এই কানতে থেকে আমার কম দিতে যাচ্ছ?
তো করুম কি, বাড়িতে ঢুকে আপনি অভিযোগ শুরু করছেন।
অভিযোগ না করে করবো কি? মিষ্টি হাঁড়ি নিয়ে আসবো? তুমি কোন হিসাবে আমার খলিল ভাই প্রতারক করেছো? আমার খলিল ভাই কবে কখন তোমার সাথে প্রতারণা করেছে? সে যদি প্রতারণা করতো আমি মধ্যে তার প্রতিবাদ করতাম।
কথা শেষ হয়েছে?
না, কথা আমার শেষ হয়নি। আমার জানা দরকার কি করতি, কোন কারণে আমার খলিল ভাই তুমি প্রতারক করলে? সেটা সম্মানিত মানুষ, এলাকার ভিতরে তার একটা নাম ডাক আছে, তার প্রতারক করলে কোন কারণে? খালি তার সম্মান হানি করে তোমরা খেন্দ দাওনি। This is very bad. তোমরা আরো কি করেছো? গ্রামে একটা চার দোকান উদ্বোধন করতেছো, সেটা আবার কার দিয়ে? লিলাবতী সরকারের দিয়ে। হ্যাঁ, খাটাসের বউ দিয়ে। ওই খাটাসের বউ, খাটাস পুরো পরিবার সারা জীবন তোমাদের যন্ত্রণার ভিতরে রেখেছে, যারা যন্ত্রণা দিয়ে শেষ করে ফেলেছে। আজকে তার দিয়ে তুমি এঙ্গাজ করতেছো।
লিলাবতী সরকারের রূপ কিন্তু একটা, কিন্তু তোমার খলিল ভাই সে তো একটা বহুরূপী মানুষ।
কি করলে তুমি?
হ, খারাপ কথা কনের আগে হয় চলে যাও, নেলে বিষয়টা চাইপা যাও।
বাড়িতে একটা মেহমান আসছে, তাদের এই ধরনের ব্যবহার করে খেতে যাচ্ছ।
তুমি আবার কি এর মেহমান? বিনা দাওয়াতে সারাদিন এ বাড়ি ওই বাড়ি ঢুকে পড়তেছো, তুমি মেহমান?
বুঝতে পারিনি, সম্পর্কটা চিরতরে শেষ করে দিতে যাচ্ছ।
চাইতাছি না, সম্পর্কটা আমি শেষ কইরা দিছি। তোমার খলিল ভাই তোমারে কয়নি আমি তারে বিয়া করতেছি না? সে একটা প্রতারক, আমার জীবন নিয়ে সিনেমিনি খেলছে।
আশ্চর্য ব্যাপার নিগার, তোমার মুখে যা আসছে তুমি তাই করে যাচ্ছ। আমার খলিল ভাই তোমার জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, এটা তো কি ধরনের কথাবার্তা? আমার খলিল ভাই সবসময় তোমার ভালো চাইছে, মঙ্গল চাইছে, আর তুমি তার নিয়ে এত বড় একটা কথা কয়ে দিলে। এই শোনো, তোমরা যখন এই বাড়িতে ছিলে না, তুমি আর তোমার আম্মা নিখোঁজ ছিলে, এই বাড়ি পাহারা দিতে কিনা আমার খলিল ভাই, তাহলে ওই মুসলিম সরকার এই বাড়ি দখল করে নিত। আর এখন আমার খলিল ভাই খারাপ হয়ে গেছে। ওই একটা কথাই আছে না, মানুষ পয়লা রাতে তারই মারে যে উপকার করে।
উপকার তো তুমিও করছো, করো নাই?
সেটা কি আর মনে রেখেছো?
না, তুমি একটা ফর্মুলা দিলা না, মানুষ পয়লা লাথি তারই মারে যে উপকার করে। যেহেতু উপকারটা তুমি করছো, তুমি একটা লাথি পাও না? না,
এটা তুমি কি করলে নিগা? তুমি আমার লাথি মারবা?
উপকার করবো লাথি খাইবো না তা তো হয় না, তাইলে তো তোমার থিওরি মিথ্যা হয়ে যাইবো।
তুমি কিন্তু খুব খারাপ ব্যবহার করতেছো নিগা।
এখন পর্যন্ত করিনি, যদি আরেকটা কথা কইছো না তাহলে ঠিক ঠিক করো।
ঠিক আছে, এই যে আজকে দূরের মানুষ কাছে নেন তো, আর কাছের মানুষ দূরে ঠেলে নেন না, এর ফল একদিন ভোগ করবা কিন্তু।
তুমি কি গেলা?
আইসে খলিলের দালালি করতে, বদমাইশ একটা।
তোমরা যখন এই বাড়িতে ছিলে না, তুমি আর তোমার আম্মা নিখোঁজ ছিলে, এই বাড়ি পাহারা দিতে গেলাম আমার খলিল ভাই, তাহলে ওই মুসলিম সরকার এই বাড়ি দখল করে নিত।
বকুলপুর টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।